নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবাংলা আপডেট ইউটিউব চ্যানেল। ঘোর অন্ধকার, আকাশ কাঁপিয়ে ঝেঁপে আসছে বৃষ্টি, ৬ জেলায় দুর্যোগ লাগাতার। কি হবে Kolkata-য়? বড় আপডেট। ফের ঝড় বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে ৬ জেলায় দমকা হওয়ার আশঙ্কা। আগামী ২-৩ ঘণ্টার মধ্যেই রাজ্যের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দুই দফায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে মোট ৬টি জেলায়। প্রথমত হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ ২৪ পরগনা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘণ্টায় ৩০ থেকে ৪০ কিমি বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। বজ্রপাতের আশঙ্কাও থাকছে। অন্যদিকে হুগলি, নদিয়া এবং উত্তর ২৪ পরগনা জেলাতেও একই রকম আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এখানেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। সকলকে প্রয়োজনীয় সাবধানতা অবলম্বনের পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপ সরে উত্তর ছত্তিশগড়ে, আগামীকাল আরও সরে পূর্ব মধ্যপ্রদেশে চলে যাবে, শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। তবে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে বঙ্গে। মৌসুমি অবস্থান। মৌসুমি অক্ষরেখা বর্তমানে ঝাড়খণ্ড থেকে পুরুলিয়া ও কাঁথি হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, ফলে রাজ্যে সক্রিয় রয়েছে বর্ষা। নিম্নচাপ ও মৎস্যজীবীদের সতর্কতা। নিম্নচাপ সরে যাওয়ায় প্রায় আপাতত সমুদ্র পরিস্থিতি কিছুটা স্বাভাবিক, তবে আজ ও আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বে মঙ্গলবার পর্যন্ত এই সতর্কতা ছিল। বর্ষার প্রবাহ বা মনসুন ফ্লো। বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। এর প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, তবে বৃহস্পতিবার থেকে কমার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বৃষ্টি ক্যালেন্ডার। শনিবার অর্থাৎ আজ পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনার বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার ভারী বৃষ্টির আশঙ্কা কম, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর ২৪ পরগনা জেলায়। সোমবার ভারী বৃষ্টি সম্ভাব্য জেলাগুলি পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। মঙ্গলবার নদিয়া, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কমবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বৃহস্পতিবার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার উত্তরবঙ্গের পাঁচরত্ন, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় কেমন আবহাওয়া, কমেন্টে জানান। এমনই আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়।